আমার সাথে একসময় দেখা করার জন্য সেনাবাহিনীর একজন সাবেক মেজর জেনারেল, তিনিও জেলে আছেন এবং তিনি মৃত্যুদণ্ড মাথায় নিয়ে আছেন, তিনি দেখা করতে আসলেন। তো তিনি দেখা করতে এসে তার কিছু অভিব্যক্তি তিনি ব্যক্ত করলেন আমার সামনে। আমি বললাম যে দেখেন, জেল আমাদের জন্য নতুন কোনো জিনিস না। আপনারা চোখের সামনেই দেখেছেন যে দলের সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ হাসি মুখে মহান আল্লাহর মুলাকাতের জন্য ব্যাকুল হয়ে ফাঁসির মঞ্চে উঠতে পেরেছেন। তাদের সহকর্মীদের এটাই রাস্তা, আমাদের বিকল্প কোনো রাস্তা নেই। তো উনি হাসতে হাসতে বললেন, সবাই শহীদ হয়ে গেলে আপনারা যা চান সেটা এখানে কায়েম করবে কে? আমি বললাম যে ওইটা আমরা চাইলেও সবাই শহীদ হতে পারবো না, আল্লাহ যাদেরকে চাইবেন তারাই কেবল শহীদ হবে। এটা সবার কিসমতে জুটে না, এটা রেয়ার গিফট আল্লাহ তাআলার পক্ষ থেকে। বরঞ্চ বেশিরভাগ মানুষকেই আল্লাহ গাজী করবেন, এটাই সঠিক। কিন্তু চাওয়ার আকাঙ্ক্ষাটা আমাদের সকলেরই আছে কম বেশি। উনি বললেন যে আমি তো তাই লক্ষ্য করছি, আমি নিজেই সেনাবাহিনীর এত বড় দায়িত্বে ছিলাম, বিভিন্ন ঝুঁকিপূর্ণ দায়িত্ব পালন করেছি, আমি নিজে মাঝে মধ্যে হতাশ হয়ে যাই, কিন্তু আপনাদের একজন কর্মী সমর্থককেও দেখি যে না, তারা হতাশ না, তারা দারুণ আশাবাদী। হ্যাঁ, আপনাদের কারণ একটাই এই হতাশ না হওয়ার, যে আপনারা আল্লাহর উপরে পূর্ণ ভরসা রাখেন। আমি বললাম যে চেষ্টা করি, কতটুকু রাখতে পারি আল্লাহই ভালো জানে, কিন্তু আমরা চেষ্টা করি। সম্মানিত ভাইয়েরা, এবারকার জেলে থাকাকালীন অবস্থায় যেহেতু 28 অক্টোবর আগের পরের অনেকগুলা ঘটনা ঘটার কারণে বিপুল সংখ্যক বিরোধী রাজনৈতিক নেতাকর্মীকে জেলে যেতে হয়েছে, এবারকার পালায় আমাদের লোক কম ছিল, অন্য দলের লোক বেশি ছিল। কিন্তু আমাদের লোকগুলা যখনই ঢুকেছে তখন আগের থেকে যারা সেখানে ছিলেন তারা তাদের জন্য এমনভাবে এগিয়ে এসেছেন যে তাদের কষ্টের 3 ভাগের 2 ভাগ তারা নিজের জন্য নিয়ে নিয়েছে, আর 1 ভাগ শুধু নূতন বন্দীদের রেখেছে। ফলে ওরা জেলের পুরা কষ্টটা সেখানে অনুভব করেনি। কিন্তু আরেকটা সংগঠনের যারা গেছে, কেউ হয়তো একটা প্যান্ট একটা গায়ের জামা পরে চলে গেছে, তাকে এই অবস্থায় 15 দিন 20 দিন থাকতে হয়েছে, তাদের খোঁজ নেওয়ার কেউ নাই। আমাদের কানে এই খবরটা এসেছে একটু দেরিতে। যখন এসেছে তখন আমরা বলেছি যে কারো যদি 2টা থাকে একটা দিয়ে দাও, 3টা থাকে একটা দিয়ে দাও, 4টা থাকে 2টা দিয়ে দাও। এরাও মানুষ এবং কারণটা এখন কমন, তোমরা তাদেরকে সাহায্য করো। আলহামদুলিল্লাহ আমাদের ভাইয়েরা সেইভাবেই শেয়ার করেছে। কিন্তু তাদের যে সমস্ত নেতৃবৃন্দ আমাদের সাথে ছিলেন জেলে, আমি অবাক হয়ে গেলাম যে আমরা বের হয়ে আমাদের কর্মীদের কিভাবে খোঁজ নিব, আমাদের যান ছটফট করত।
আমি প্রতি শনিবার লাইব্রেরিতে যাওয়া আমার জন্য অতি জরুর না, আমি আমার সেবকের মাধ্যমে বই সংগ্রহ করতে পারি, কিন্তু আমি শুধু যাইতাম যে কিছু লোকদের সাথে আমার দেখা হবে, একটু খোঁজখবর নিতে পারবো। তারা বিল্ডিং থেকে বের হতো না, হাঁটাহাঁটি করতো বিল্ডিংয়ের বাউন্ডারির ভিতরে। তা আমি একদিন বললাম যে ভাই, এবার তো আপনাদের শত শত কর্মী এখানে এসেছে, তাদের একটু খোঁজখবর নিলে তো ভালো হয়, আপনারা একটু বের হন না কেন? কয় ভাই আমরা ভয় পাই। আমি কি ভয় পান? কয় যে একজন এসে পায়ে পড়বে, একজন জড়াইয়া ধরবে, কান্নাকাটি করবে, সবাই তো রিক্ত হস্ত, সবাই টাকা পয়সা চাইবে, আমরা কি করবো? আমি বললাম, অবশ্যই আপনাদের দায়িত্ব, সবাই যদি জড়ায় ধরে কান্নাকাটি করে তাদেরকে সান্ত্বনা দেওয়া এবং তাদেরকে সঙ্গত সহযোগিতা করা আপনাদের দায়িত্ব। কয় ভাই এটা তো পারবো না। তাইলে কেন লোকদেরকে রাস্তায় নামান আপনারা? যদি আপনাদের ডাকে লোকেরা রাস্তায় নামে তাহলে আপনাদের দায়িত্ব আছে লোকদের বিপদের সময় পাশে দাঁড়ানো। আলহামদুলিল্লাহ এখানেই ডিফারেন্স। আমি আগেই বলেছি যে 3 ভাগের 2 ভাগ আমাদের আগের থেকে অবস্থান যারা করতেন তারা নিয়ে নিতেন নিজেদের ঘাড়ে, আর 1 ভাগ নতুন ভাইদের জন্য রাখতেন। ফলে জেলের পুরা কষ্ট তারা অনুভব করেন না। তো এটা আল্লাহর মেহেরবানি।